আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম ভারতের কলকাতায় খুন হয়েছেন বলে নিশ্চিত হয়েছে দেশটির পুলিশ। তবে এখনও তার মরদেহ উদ্ধার করা যায়নি। ওদিকে অপহরণ করার অভিযোগে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। বুধবার সন্ধ্যায় আনোয়ারুল আজিমের মেয়ে মুমতারিন ফেরদৌস ঢাকার শেরেবাংলা নগর থানায় এই মামলা করেন। গত ১২ই মে চিকিৎসার উদ্দেশ্যে ভারত গিয়েছিলেন আনোয়ারুল আজিম। ভারতে প্রথমে পরিচিত বন্ধুর বাসায় ওঠেন। ওই বাসা ছেড়ে অন্য বাসায় যাওয়ার পর থেকে তার সঙ্গে পরিবারের লোকজন আর যোগাযোগ করতে পারেননি। পরে তারা পুলিশকে বিষয়টি অবহিত করেন। সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদকে প্রাতিষ্ঠানিক কারণে নয়, ব্যক্তিগত দায়ের জন্য যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, জেনারেল আজিজকে যুক্তরাষ্ট্র যে অ্যাক্টে যেভাবে নিষেধাজ্ঞা দিয়েছে সেখানে ব্যক্তিগত দায়ের কথাই বলা হয়েছে, ইনস্টিটিউশনাল নয়। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে চেয়ারম্যান পদে গড়ে ভোট পড়েছে ৩৭.৫৭%, যা প্রথম ধাপের চেয়ে সামান্য বেশি। মঙ্গলবার দেশের ১৫৬টি উপজেলায় ব্যালট পেপার ও ইভিএমে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দ্বিতীয় ধাপের ভোট হয়। বুধবার একীভূত ফলাফল বিশ্লেষণে ভোটের হারের তথ্য নির্বাচন কমিশন প্রকাশ করেছে। এর আগে ৮ই মে প্রথম ধাপে ভোট হয়েছিল ১৩৯ উপজেলায়। তখন ভোটের হার ছিল ৩৬.১%। ভ্রমণ ও পর্যটন সূচকে পিছিয়ে আছে বাংলাদেশ। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এক জরিপে দেখা গেছে, এই সূচকে বিশ্বের ১১৯টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ১০৯তম। এছাড়া এশিয়া, প্রশান্ত মহাসাগরীয় ও দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান সবার শেষে। যুক্তরাজ্যের সারে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যৌথভাবে এই সূচক প্রণয়ন করেছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। দ্বিবার্ষিক এই সূচকে বিভিন্ন উপাদান ও সরকারের নীতি পর্যালোচনা করা হয়েছে। বলা হয়েছে, সরকার যথাযথ নীতি প্রণয়ন করলে পর্যটন ও ভ্রমণ খাতের দীর্ঘমেয়াদী উন্নয়ন হতে পারে। পরিণামে দেশের সামগ্রিক উন্নয়নেও এই খাত ভূমিকা পালন করতে পারে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবার আগে আছে ভারত, এরপর রয়েছে শ্রীলঙ্কা। ইউরোপের তিন দেশ নরওয়ে, আয়ারল্যান্ড ও স্পেন ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের কথা ঘোষণা করেছে। বুধবার বার্তা সংস্থা এএফপি তথ্য জানিয়েছে। ঘোষণার পরেই তিন দেশ থেকে রাষ্ট্রদূতদের প্রত্যাহার করে নিয়েছে ইসরায়েল।
আয়ারল্যান্ডের নেতা কোনো সময়সীমা উল্লেখ না করলেও নরওয়ে ও স্পেন জানিয়েছে তাদের এই স্বীকৃতি ২৮শে মে থেকে কার্যকর হবে। নরওয়ের প্রধানমন্ত্রী ইয়োগার স্টোর রাজধানী অসলোতে, স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ রাজধানী মাদ্রিদে ও আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সিমন হ্যারিস রাজধানী ডাবলিনে এই ঘোষণা দেন। মানবজমিন খবর শেষ হলো।